স্বাগত ডিবিসি দেশের সংবাদে। এবার বিস্তারিত, সাথে আছি আমি ফারহাত তাসনিম। বৃষ্টি কমে আসায় নোয়াখালীতে নামতে শুরু করেছে পানি। এ নিয়ে বিস্তারিত জানাতে নোয়াখালী থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী আবুল হাসনাত বাবুল। বাবুল, নোয়াখালীতে এখন কি পরিস্থিতি দেখছেন আমাদের বিস্তারিত জানাবেন।
যে নোয়াখালীতে গতকাল শুক্রবার থেকে আজ শনিবার সকাল পর্যন্ত, অর্থাৎ গত চব্বিশ ঘন্টায় কোনো প্রকার বৃষ্টি না হওয়ার কারণে জেলা শহরের যে সংযোগ সড়কগুলি যেগুলি জলাবদ্ধতা সৃষ্টি হয়েছিল, সেই সংযোগ সড়কগুলি থেকে অধিকাংশ সড়ক থেকেই কিন্তু পানি নেমে গিয়েছে। তবে নিম্নাঞ্চল যেই উপজেলাগুলি, কোম্পানিগঞ্জ, কবিরহাট, সুবর্ণচর সহ যে নিম্নাঞ্চলগুলি জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে, সেগুলি থেকেও ধীরে ধীরে পানি নামতে শুরু করেছে, এমনটি স্থানীয় বাসিন্দাদের সাথে কথা বলে আমরা জানতে পেরেছি। প্রশাসনও বলছেন যদি বৃষ্টি না হয় তাহলে ধীরে ধীরে পানি এই সপ্তাহের মধ্যে মোটামুটি নোয়াখালীর জলাবদ্ধতা মোটামুটি কাটতে পারবে বলে এমনটা ধারণা তারা করছেন। তবে নোয়াখালীর যেই উপকূলীয় যে এলাকাগুলি, বিশেষ করে কোম্পানিগঞ্জ এবং কবিরহাট উপজেলা এবং সুবর্ণচর যে বেশি জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে, সেটি নিম্নাঞ্চল হওয়ার কারণে এবং এই যে বিভিন্ন রকম মাছের ঘের করে খালের বাঁধ সৃষ্টি করে যে পানির প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয়েছে, সেই বাঁধের প্রতিবন্ধকতাগুলি যদি কেটে দেওয়া না হয় তাহলে কিন্তু বৃষ্টি না হলেও স্থায়ী জলাবদ্ধতার একটা আশঙ্কা কিন্তু ওখানকার স্থানীয় বাসিন্দারা করছেন, এমনটি আমাদেরকে জানিয়েছেন। তারা প্রশাসনের প্রতি জোর দাবি জানিয়েছেন যে বৃষ্টি থাকুক কিংবা না থাকুক, যাতে করে ভবিষ্যতে আর কোনো প্রকার বাঁধ খালের উপর না থাকে, যে কোনো সময় যেন বৃষ্টি হলে পানির প্রতিবন্ধকতাটা যেন না থাকে, যাতে পানি ধীর ধীরগতিতে না হয়ে দ্রুত গতিতে নামতে পারে, সেরকম পদক্ষেপ যেন প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়, সেরকমটি দাবি তারা জানিয়েছেন। অপরদিকে কৃষিখাতে ব্যাপক ক্ষতি হয়েছে, প্রায় আট হাজার হেক্টর কৃষির জমির আউশ আমন সহ বিভিন্ন প্রকার সবজির ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। এবং মৎস্য খাতেও ব্যাপক ক্ষতি হয়েছে, মৎস্য খাতে অনেক মাছের ঘের ছিঁড়ে গেছে, ভেসে গেছে, এমনটি অনেক চাষিও জানিয়েছেন। কিন্তু মৎস্য সম্প্রসারণ অধিদপ্তর যারা অধিদপ্তর যারা রয়েছেন নোয়াখালীতে, তারা আমাদেরকে এখনও সঠিক কোনো হিসাব দিতে পারেননি। তারা বলছেন যে আগামী দুই তিন দিন সময় লাগবে তাদেরকে পরিপূর্ণ হিসেবটি বের করতে, ক্ষয়ক্ষতির পরিমাণটা কেমন। তো সব মিলিয়ে কিন্তু নোয়াখালীতে আসলে ক্ষয়ক্ষতির পরিমাণ চিত্রটি হচ্ছে এমন। এখন যেরকম ধীরে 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 পানি কমতে থাকলেও কিন্তু ক্ষত চিহ্নটা ধীরে ধীরে বের হচ্ছে। তো জলাবদ্ধতার আসলে এই ছিল আমার কাছে নোয়াখালীর থেকে সার্বিক পরিস্থিতি। ফারহা।
বাবুল, ধন্যবাদ। দক্ষিণের সীমান্ত উপজেলা টেকনাফে টানা বৃষ্টির কারণে ব্যাপক ক্ষতি হয়েছে মৎস্য ঘের ও কৃষি জমির। শুধু মৎস্য খাতেই ক্ষতি এক কোটি বিশ লাখ টাকার। এখনও চলছে ক্ষয়ক্ষতির নিরূপণের কাজ। সরকারি সিদ্ধান্ত ও বাজেট অনুযায়ী কৃষকদের সহযোগিতা করার আশ্বাস কৃষি বিভাগের।
কয়েকদিনের টানা বৃষ্টিতে চরম দুর্ভোগে সীমান্ত উপজেলা টেকনাফের মানুষ। অতিবৃষ্টিতে ডুবেছে বসতবাড়ি, খামার, নষ্ট হয়েছে জমির ফসল।
উপজেলার বারোশো হেক্টর জমিতে আউশ, বীজতলা, ধান, সবজি ও পানের বরজের চাষ হয়। এর মধ্যে আংশিক ক্ষতি হয়েছে একশো সাত হেক্টর জমির। অন্যদিকে আটশো হেক্টর এলাকার চিংড়ি ঘের ও পুকুরসহ মৎস্য খামার ভেসে গেছে। ক্ষতি কাটিয়ে উঠতে সহযোগিতা চান কৃষক।
জ্বালা ধানের বীজ যেগুলো আছে ওইগুলো পানির তলে, পানির বরজ পানির তলে। এখন আমরা অনেক ক্ষতিগ্রস্ত।
ও বৃষ্টির কারণে যখন বৃষ্টি পানি বেশি হয়ে গেছে, ওই অনেক মাছ নষ্ট হয়ে গেছে। আর লবণ পানি লবণ যারা রাখছিল ওরা সব নষ্ট, লবণ নষ্ট হয়ে গেছে।
মৎস্য কর্মকর্তারা বলছেন, চিংড়ি ঘের ও পুকুরসহ আটশো হেক্টরে প্রায় এক কোটি বিশ লাখ টাকার ক্ষতি হয়েছে। আর সরকারি সিদ্ধান্ত ও বাজেট অনুযায়ী কৃষকদের সহযোগিতার আশ্বাস কৃষি কর্মকর্তার।
প্রাথমিকভাবে অনুমান করা যায় যে আমাদের চাষিরা প্রায় এক কোটি বিশ লাখ টাকা তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। তো আমাদের কাছে এই সমস্ত সবকিছু তথ্যপত্র আছে।
আমাদের উপজেলা পরিষদের মাধ্যমে, পিআই অফিসের মাধ্যমে আমরা ওখানে একটা রিপোর্ট দিই এবং আমার বিভাগীয়ভাবে আমাদের একটা রিপোর্ট দেওয়া হয়। ওখান থেকে যদি পরবর্তী প্রণোদনা আসে তাহলে আমরা সেভাবে ব্যবস্থা করবো।
টানা বৃষ্টিতে মাছের ঘের, পুকুর ছাড়াও ক্ষতি হয়েছে পোলট্রি খামারেও। খামারি ও কৃষকদের বাঁচিয়ে রাখতে দ্রুত পদক্ষেপ নেবে সরকার, এমনটাই প্রত্যাশা সাধারণ কৃষকদের। D B C news desk.
বেহাল ঢাকা সিলেট মহাসড়ক যেন থমকে দিয়েছে উত্তর পূর্বাঞ্চলের গতি। চার লেনে উন্নতিকরণ প্রকল্পের ধীর গতি আর টানা বৃষ্টিতে সড়কের ব্রাহ্মণবাড়িয়া অংশের অসংখ্য গর্তে কমছে যানবাহনের গতি। এতে কখনো তৈরি হচ্ছে দীর্ঘ যানজট, দুর্ভোগ পৌঁছেছে চরমে, নষ্ট হচ্ছে কর্মঘণ্টা, লোকসানের মুখে ব্যবসা বাণিজ্য।
সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ সহ উত্তর পূর্বাঞ্চলের বেশ কয়েকটি জেলাকে রাজধানীর সাথে যুক্ত করেছে ঢাকা সিলেট মহাসড়ক। কিন্তু গুরুত্বপূর্ণ এই মহাসড়কের ব্রাহ্মণবাড়িয়া অংশ বেহাল। স্থানীয়রা বলছেন, আশুগঞ্জ থেকে আখাউড়া পর্যন্ত চার লেন প্রকল্পের কাজে ধীরগতির কারণে তৈরি হয়েছে বড় বড় গর্ত। এর মধ্যে কয়েকদিনের বৃষ্টিতে পরিস্থিতি হয়েছে ভয়াবহ। কখনো কখনো পঁয়ত্রিশ কিলোমিটার পর্যন্ত ছড়িয়ে পড়ছে যানজট। এতে ঘন্টার পর ঘন্টা যানবাহনগুলোকে আটকে থাকতে হচ্ছে।
কত মানুষের জন্য হয়রানি হয় এই রাস্তার কারণে, কতগুলি মানুষের ফ্লাইটও নষ্ট, অ্যাম্বুলেন্সও যেতে পারে না, রোগীও বিরক্ত।
যাত্রীরা দেখেন, আমরা এসে এখানে কোনো কোনো জায়গায় দাঁড়ানোর মতো কোনো ব্যবস্থা নাই। এটা এখন বর্তমান সরকার এবং আমাদের যে প্রশাসন আছে কেউ এটা দেখে না।
সড়কের এই দুরবস্থার প্রভাব পড়েছে আশুগঞ্জ নৌবন্দর ও চাল সরবরাহ কেন্দ্রে। যানজটের কারণে সময়মতো পণ্য পৌঁছাতে না পারায় লোকসানের মুখে ব্যবসায়ীরা।
ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হয় রাস্তা ভাঙার কারণে।
বড় বড় গর্তগুলি আছে, এটি লেগে ওই যে লোড গাড়িগুলি যাইতে পারে না, তাই জাম লাগে। কালকে আমি সাতটা গাড়ি ছাড়ছি ঢাকাতে, হবিগঞ্জ গেছি রাত চারটায়।
যানজট কমাতে তৎপরতার কথা জানিয়েছে পুলিশ।
আমরা খাটিয়াতে হাইওয়ে থানা পুলিশ
আমরা নিরলসভাবে কাজ করে যাচ্ছি, আমাদের চেষ্টার কোনো ধরনের কোনো কমতি নেই। আমরা সর্বোচ্চ চেষ্টা করতে মানে করে যাচ্ছি যাতে আমাদের যাত্রী সাধারণ তাদের মানে কাঙ্ক্ষিত গন্তব্যস্থানে আমরা পৌঁছে দিতে পারি।
এদিকে বৃষ্টি না থাকলেও খানাখন্দে ভরা এ মহাসড়কের আরেক উপদ্রব ধুলাবালি। চরম অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যেই চলাচল করতে হচ্ছে হাজারো যাত্রী ও পথচারীকে। ভোগান্তি অবসানে দ্রুত কার্যকরী সমাধান চান এই মহাসড়ক ব্যবহারকারীরা। D B C news desk.
ভরা মৌসুমেও ইলিশের দেখা নেই ভোলার মেঘনা ও তেঁতুলিয়ায়। কাঙ্ক্ষিত ইলিশ না পেয়ে দিশেহারা জেলেরা। হাতে টাকা না থাকলেও বোঝা হয়ে রয়ে গেছে দাদন আর এনজিওর কিস্তির চাপ। তবে মৎস্য বিভাগ বলছে, পানির গভীরতা বাড়লেই মিলবে প্রত্যাশিত ইলিশ।
ঢেকির শাক আর আলুর ঝোল রান্না চলছে কালাম মাঝির ঘরে। বাকির দোকান থেকে চাল, তেলসহ সব বাকিপথ্য দেয়া বন্ধ। ধার দেনা করে সামান্য কিছু চাল মিললে কেবল সন্ধ্যার পরই জ্বলে উনুন, অন্যথায় উপোস গোটা পরিবার। এমন গল্প শোনাচ্ছিলেন ভোলার সোনাডাঙ্গি গ্রামের জেলেপল্লীর ইয়ানুন বেগম।
ঈদের পর থেকে কোনো মাছ নাই, আমরা খাইতে লইতে কষ্ট, গাঙ্গে দোনো যাইতে পারে না, দোকান দান যা গেছি দেনা ফেনা করছি, দোকানদারিও তার সদাই দেনা, ঘরও খাইতে লইতে অনেক কষ্ট।
এমন নানা সব করুণ গল্প জেলার অধিকাংশ জেলে পরিবারে। ভরা মৌসুমে ঝাঁকে ঝাঁকে ইলিশ শিকারের আশায় থাকেন জেলেরা, কিন্তু এবছর নদীতে নেই ইলিশের দেখা।
নদীতে যাই যে কোনো মাছ পাই, মাছ বৈশা হয় না।
সব জেলেরাই যে খালের ভিতরে পড়ে রয়েছে, যতবার নদীত গেছে কোনো মাছ পাইতেছে না।
ঋণ শোধ তো দূরের কথা, ট্রলারের জ্বালানিসহ অন্যান্য খরচও উঠছে না ঠিক মতো।
নদীতে নামে আমরা এক লাখ সোয়া লাখ টাকা দেনা হয়েছি।
সমিতি কিস্তি, এদিকে নদীতে মাছ নাই, খুবই অসহায় অসহায়ের ভিতরে আছি।
এই ব্যবসা কীভাবে করুক, এই ব্যবসা ছাড়তামও পারি না, আমরা দাগ দেনা আছি।
মেঘনাপাড়ের ইলিশা, তুলাতুলি, নাসির মাঝিসহ প্রায় অর্ধ শতাধিক ছোট বড় ঘাটের আড়তগুলো খাখা করছে।
এই বছর আমরা এলাকার মানুষের যে মাছটা যে খাবে ওই মাছটা এই নদীতে এখন বর্তমানে পাওয়া যাচ্ছে না এবং আমরা বিক্রি করতে পারতেছি না। সারাদিন শুয়া বয়া দিন কাটাইতেছি, নদীতেও কোনো মাছ নাই, জেলেরাও পাইতেছে না, আমরাও বিক্রি করতে পারতেছি না।
পানির গভীরতা বাড়লেই মিলবে প্রত্যাশিত ইলিশ, বলছে মৎস্য বিভাগ।
এখন বৃষ্টি শুরু হয়েছে, আশা করছি ইলিশ প্রত্যাশিত আহরণ হবে। কিন্তু আমাদের আরেকটি বড় সমস্যা সেটা হচ্ছে যে আমাদের যে মোহনা আছে, এই মোহনায় কিন্তু পলি পড়ে ভরাট হয়ে গিয়েছে, যার কারণে নাব্যতা সংকট আছে, যার কারণেই কিন্তু এই পানির গভীরতা কম হওয়ার কারণে ইলিশের অভিপ্রায়ণটা খুবই ব্যাহত হচ্ছে।
মেঘনা ও তেঁতুলিয়া নদীতে মাছ ধরেই সংসার চালায় তিন লাখের বেশি জেলে।
D B C news desk.
স্বজন হারানোর এক বছর হতে চললেও শহীদ পরিবারে এখনও ফেরেনি স্বস্তি। ময়মনসিংহের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যোগ দিয়ে শহীদ হন পাঁচজন। তাদের মধ্যে একজন শিক্ষার্থী বাদে সবাই ছিলেন পরিবারের উপার্জনক্ষম ব্যক্তি। প্রিয় স্বজন হারানোর বেদনা এখনও তাড়া করে বেড়ায় শহীদ পরিবারগুলোর। অন্তর্বর্তী সরকারের অধীনে নিহত পরিবারের সহায়তা ও বিচার নিশ্চিতের দাবি তাদের।
গত বছরের বিশে জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ময়মনসিংহের গৌরীপুরের কতলাপাড়া এলাকায় পুলিশের গুলিতে শহীদ হন বিপ্লব হাসান, নূরে আলম সিদ্দিকী ও জোবায়ের আহমেদ। এছাড়া ময়মনসিংহ সদরে শহীদ হন কলেজ শিক্ষার্থী রেদওয়ান হাসান সাগর ও ফুলপুরে শহীদ হন কৃষক সাইফুল ইসলাম। এদের মধ্যে শিক্ষার্থী সাগর ছাড়া প্রত্যেকেই পরিবারের উপার্জনক্ষম ব্যক্তি। তাদের হারিয়ে ভেঙে পড়েছে পরিবারগুলো। এক বছর হতে চললেও স্বজন হারানোর বিচার কাজের অগ্রগতি না হওয়ায় হতাশ তারা। দাবি দ্রুত বিচার নিশ্চিতের।
এই ছেলেই তো আমার আশা ছিল, কিন্তু এখন তো আমার কেউ নেই। আমি মৃত্যুর আগেই যেন এই বিচার দেখতে পাই।
বারোটা মাস যাচ্ছে, কেন আসামি ধরা পড়ে না সেটাও আমি জানতে চাই আপনাদের কাছ থেকে। আমি একজন শহীদের বাবা হিসেবে।
আমার বুকের ধন একটিই ছিল, একটি ছেলেই ছিল, সেই ছেলের খাইরা নিছে। আমি তাদের বিচার চাই।
নূর আলম সিদ্দিকী অন্তঃসত্ত্বা স্ত্রীর জন্য ওষুধ আনতে গিয়ে শহীদ হন। তার মৃত্যুতে সন্তানকে নিয়ে দিশেহারা স্ত্রী।
খুব কষ্টই হইতাছে চলাফেরা। বাবুর ইচ্ছা ইচ্ছা হইতাছে যে বাবুরে ওইটা কিনে দিব, এটা কিনে দিব, কিন্তু তার সামর্থ্য আমার কাছে নাই।
অন্তর্বর্তী সরকারের সময়েই যেন শহীদ পরিবার বিচার পায়, এমন দাবি স্বজনদের।
এক বছর অতিবাহিত হইতেছে, কিন্তু এখনো বিচারে কোনো ভালো এ দেখতে পাচ্ছি না। প্রকৃত দোষীকে তাড়াতাড়ি বিচার করা হোক।
সরকারের কাছে আবেদন এইটুকুই যে উনি থাকতেই যেন এই বিচার শেষ হয়।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নিয়ে ময়মনসিংহে নিহত হন পাঁচজন। আর দেশের বিভিন্ন স্থানে আন্দোলনে যোগ দিয়ে প্রাণ হারান জেলার আরও বিয়াল্লিশ জন। D B C news desk.
রাজনৈতিক মামলায় চেয়ারম্যান আর অনিয়মের অভিযোগে কারাগারে মেম্বাররা। তাদের অনুপস্থিতিতে ভুগতে হচ্ছে পঞ্চগড়ের বোদা উপজেলার ঝলই শালশিরি ইউনিয়নের বাসিন্দাদের। জন্ম, মৃত্যু, নাগরিক সনদের মতো গুরুত্বপূর্ণ সেবা পেতে ঘুরতে হচ্ছে দিনের পর দিন। সেবা নিশ্চিতে প্রশাসনিক কর্মকর্তা নিয়োগ দেওয়া হলেও কাটেনি অচল অবস্থা।
ধরধর এলাকার বাসিন্দা গোপালচন্দ্র ছয় মাস ধরে ঘুরছেন নাতি নাতনি ও ছেলের জন্ম নিবন্ধন সনদের জন্য। গত মাসে নাতি নাতনির জন্ম নিবন্ধন সনদ পেলেও ছেলেরটা হাতে পাননি এখনও।
আমি ওই যে জন্ম নিবন্ধনের কার্ডটা বাংলা থেকে ইংলিশ করব, ছয় মাস থেকে ঘুরতেছি। একজন নাতি একজন নাতনি ওনাদের আসছে, আর ছেলেটার আসে নাই।
একই অবস্থা অন্য সেবা প্রত্যাশীদেরও। দিনের পর দিন ঘুরেও মেলে না প্রয়োজনীয় সেবা। অচল অবস্থা শুরু সরকার পরিবর্তনের পর। গত আটই মে ইউপি চেয়ারম্যান আবুল হোসেন ও একই মাসে অনিয়মের অভিযোগে এগারো জন ইউপি সদস্য গ্রেপ্তার হলে সংকট আরও বাড়ে। যারা বাইরে আছেন তারাও আসেন না কার্যালয়ে।
তারপরে আমাদের মেম্বার চেয়ারম্যান তো সব আমাদের উপর যা চাপ বর্তমান।
তো আপাতত আমাদের ইউজার আইডি পাসওয়ার্ড স্যারের কাছে আছে, উনি কেবল দায়িত্ব গ্রহণ করছেন, এখন নিবন্ধন করবেন, তারপরে আমরা জন্ম নিবন্ধন দিতে পারবো।
আমার মতো অনেক ব্যক্তি এই পরিষদে আসতেছে এবং ঘুরে যাচ্ছে, এটা আমাদের জন্য একটা দুর্ভোগ।
আমাদের কাজকর্ম করতে অনেক ব্যাঘাত হয়।
এ অবস্থায় গত উনত্রিশে মে প্রশাসনিক কর্মকর্তা নিয়োগ দেয় জেলা প্রশাসন, কিন্তু তাতেও দুর্ভোগ কাটেনি।
না, কিছু কিছু সেবা হ্যাঁ আপাতত বন্ধ আছে, যেমন ওয়ারিশন সার্টিফিকেট হ্যাঁ বন্ধ আছে, বিভিন্ন প্রত্যয়ন আপাতত ওয়ারিশন বন্ধ আছে। উপজেলা নির্বাহী অফিসার মহোদয় আপাতত এটা বন্ধ রাখতে বলছেন।
যদিও সব ধরনের সেবা দেয়া হচ্ছে দাবি প্রশাসনের।
মেম্বাররাও নাই, চেয়ারম্যানও নাই, তো জিনিসগুলো প্রসিডিউরের মাধ্যমে যেভাবে হয় আর কি আগানো যায় সেইভাবে সচল করার জন্য আগাচ্ছে আর কি।
ইউনিয়ন পরিষদ থেকে মানুষ সেবা প্রাপ্তির ক্ষেত্রে যে ভোগান্তিগুলো হচ্ছিল এটি আস্তে আস্তে কেটে যাবে এবং মানুষ তাদের যে কাঙ্ক্ষিত সেবা সেটি তারা পেয়ে যাবেন।
সেবা নিশ্চিতে প্রশাসন আরও তৎপর হবে প্রত্যাশা বাসিন্দাদের। D B C news desk.